হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজ জিআই তারের তৈরি ginet. আজকে আরেকটি বিষয়ে আলোচনা করব, সেটি হচ্ছে লোকাল এবং কি BSRM তারের যে পার্থক্য সেটি নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। তার কারণ হচ্ছে অনেকে আছে যারা BSRM বলে লোকাল তার দিয়ে আপনাদেরকে ginet বানিয়ে দেয়, ফলে আপনারা ধরতে পারেন না কোনটা BSRM এবং কি কোনটা লোকাল তার। কিন্তু আপনারা BSRM তারের অর্ডার দিলেও দেখা যায় যে কিছু কিছু লোক আছে যারা অন্য ব্র্যান্ডের তার দিয়ে ginet বানিয়ে দিয়ে আপনাদেরকে বলে BSRM. আজকে সেনার সেটি চেনার উপায় আপনাদেরকে আজকে বলে দিব। আপনারা যেভাবে বুঝতে পারবেন যে এটি লোকাল তার এবং কি এটি BSRM তার। প্রথমত হচ্ছে BSRM তারটি থাকে উজ্জ্বল রঙের, যেমন উপর দিয়ে যে সীসার প্রলেপটি দেওয়া, এটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট গ্যালভানাইজ করা হয় এবং কি এটির রঙটি হচ্ছে উজ্জ্বল রঙের। আর লোকাল তারের রঙটি হচ্ছে হালকা ফ্যাকাশে, মানে কালচে কালারের হয়ে থাকে লোকাল তারের জিআই তারগুলা, এবং কি সেই তার দিয়ে জিআই নেট তৈরি করলে ওটিও আপনার হালকা ফ্যাকাশে রঙের হয়ে থাকে। আর BSRM তারের নতুন একটি সিস্টেম করা হয়েছে যে BSRM তারের গায়ে আপনার BSRM লেখা থাকে। কিছু কিছু চালানে আসে যে BSRM তারের গায়ে BSRM লেখা থাকে। আপনারা যারা অরিজিনাল BSRM তারের ginet খুঁজছেন তারা আপনার তারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো অর্ডার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট BSRM তারের তৈরি এই জিআই নেটগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা স্বল্প মূল্যে এই জিআই নেটগুলো তৈরি করে থাকি। তার কারণ হচ্ছে আমাদের কারখানায় এই জিআই নেটগুলো তৈরি করা হয়। আমরা BSRM পজিশনাল ডিলার, তার কারণেই আমরা এই জিআই নেটগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কীভাবে অর্ডার করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে আপনারা ভালো করে দেখে শুনে অর্ডার করতে পারেন। এমনকি যারা আমাদের দোকানে সরাসরি এসে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে।
আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।